তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো সকালবেলা উঠে সব মানে যেটা হয়ে কাজ থাকে আশেপাশে যেগুলো, তো সেগুলো আমার সব কমপ্লিট হয়ে গেছে করা। তারপরে হচ্ছে দেখো চা করে চা খেয়ে নিয়ে আমি গেছিলাম দোকানে, যেহেতু টুকটাক কিছু জিনিস বাড়ন্ত হয়ে গেছিলো সেগুলোই আনতে। তো বিস্কুটটা শেষ হয়ে গেছিলো, বিস্কুটগুলো আনতে গেলাম। তো এই যে বিস্কুটগুলো, তারপরে হচ্ছে আলুটা শেষ হয়ে গেছিলো, আলুটা, এই টুকটাক যেগুলো লাগতো সেগুলো কিন্তু আমি নিয়ে এসেছি। এসে হচ্ছে এই দেখো এবার আমি কৌটোতে ভরে নিচ্ছি সব কিছু গুছিয়ে। তো সকালের মোটামুটি খাবার খাওয়া আমাদের হয়ে গেছে, যেহেতু এখন বাজে হচ্ছে তোমার সাড়ে দশটা মতো। তো এবার হচ্ছে রান্না বান্না করতে হবে, রান্না বান্না কিছুই হয়নি আজকে এখনও। তো আগে এগুলো গুছিয়ে নিই, তারপর হচ্ছে আমি রান্না বান্নার দিকে যাব। তো আলু, পেঁয়াজ, বিস্কুট এগুলো। আর তার থেকে বড় কথা কি বলো তো, আমাদের বাড়িতে তো তোমরা জানো যে একটা পাখি আছে, মানে মিঠু আছে আমাদের বাড়িতে। তো তার জন্য আবার ছোলা নিয়ে আসলাম, তো সেই ছোলাটা আগে ভিজিয়ে নেব। কালকে থেকে ওকে ছোলা দেওয়া হয়নি, ওই জন্য ছোলাটা আগে ওর জন্য ভিজিয়ে রেখে নিই, তারপর হচ্ছে আমার কাজ করব। তো হচ্ছে এই যে সব গুছিয়ে নিচ্ছি। আর বিস্কুট টিস্কুটগুলো আমার সব কৌটোয় ভরা হয়ে গেছে, ওগুলো জায়গা মতো রেখে দিয়ে নিলাম। এবার হচ্ছে চলো রান্না করব। তো আজকে রান্না তো আমাকে বাইরে করতে হবে, যেহেতু আমার গ্যাসটা ফুরিয়ে গেছে, তো ওই জন্য আজকে কাঠেই কিন্তু আমি রান্না করব। তো অনেক দিন পরেই কিন্তু এই কাঠের রান্না আজকে আবার করব। তো আমি খুব একটা মানে কাঠের রান্নাটা খুব কমই হয়, যেহেতু তোমার দাদা ভাই তো যদি কাঠ এনে দেয় তবেই কিন্তু কাঠে রান্না হয়, আর নাহলে এবার রেখে দিই বাড়ন্ত। কেন বলো তো, যখন গ্যাসটা শেষ হয়ে যায় তখন কাঠের দরকার, ওই জন্য আমি মানে রেখে দিই, কাঠ যে টুকুনি থাকে রেখে দিই। তো এই দেখো আমি কিন্তু হচ্ছে তোমার এই যে উনুন ধরিয়ে দিলাম, যে ভাতটা আগে বসিয়ে দেবো, তারপর হচ্ছে তরকারি টরকারিগুলো কেটে গুছিয়ে নেবো। তো ভাতটা হতে হতে আমার ওদিকটাও পুরো গুছানো কিন্তু হয়ে যাবে। তো ওই জন্য ভাবলাম যে অনেকটাই তো বেলা হয়ে গেছে, তো ভাতটাই আগে আমি বসিয়ে দিই। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা, এখানে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। তো ভাতটা বসিয়ে দিয়ে তারপর হচ্ছে ঘরে যাব আবার। তো কাঠের ঝেলে কাঠ দিয়ে রাখলে কিন্তু ওখানে আর উনুন কাছে বসে থাকতে হয় না। তো ওই জন্য আমি একটু মানে ভাতটা বসিয়ে দিয়ে চলো ঘরে যাব।
আর মানে এত প্রচণ্ড গরম লাগছিল, আর কাঠের রান্না মানে আরও বেশি গরম লাগবে। তো ওই যে তারপরে হচ্ছে আবার ছেলেকে পাঠিয়েছিলাম দুটো ডিম আনার জন্য। তো আমার ছেলে তো আবার চুনো মাছ টাছ খেতে চায় না, তো যাই হোক ওর জন্য আবার ডিম আনতে হলো। তো এখানে দেখো আমি কিন্তু আজকে মোরলা মাছ নিচ্ছি, গঙ্গার মোরলা মাছ, এটা ভাজা হবে, আর হচ্ছে উচ্ছে আলু ভাজা আর কুমড়ো শাকের তরকারি। তো বাড়িতেই কুমড়ো শাক হয়েছিল, সেটাই আজকে দুটো ডগ কেটেছি আমি, তো আজকে সেটাই কিন্তু রান্না হবে। তো ওখানে আমার তরকারিগুলো কিন্তু গুছাতে গুছাতে এখানে কিন্তু আমার ভাত প্রায় ফুটে গেছে। তো ভাতটা নামিয়ে নিয়ে তারপর হচ্ছে তরকারি টরকারিগুলো করে নেব। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা কীভাবে মানে কাঠের জালের রান্নার একটা টেস্টই কিন্তু অন্যরকম, কিন্তু এখন আর সচরাচর কোথায় হয় বলো, সবাই তো করে না। তো এই যে আমি ভাত ওইদিকে হয়ে গেছে প্রায়, ওই জন্য তরকারিগুলো আর মাছ টাছগুলো আমি কিন্তু বাইরে নিয়ে গেলাম। তো মশলার ঝুড়ি টুড়ি সব কিছুই বাইরে নিয়ে চলে এসেছি। তো এবার এখানে বসেই রান্নাটাও কিন্তু করে নিতে হবে। তো এই দেখো আমার কিন্তু ভাত হয়ে গেছে, আমি ভাতটা এবার হচ্ছে নামিয়ে নেব। তো তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো যাদের যাদের গ্রামের পরিবেশ বা গ্রামের কাজ বাজ বা ভালো লাগে তাদের তো অবশ্যই ভালো লাগবে। যেহেতু আমরা গ্রামে থাকি তো আমাদের গ্রামীণ পরিবেশটাই কিন্তু আমাদের বেশি ভালো লাগে। তো যাই হোক, এই যে এবার প্রথমে হচ্ছে আমি মাছটা ভেজে নেবো আর উচ্ছে আলুটা ভেজে নেবো, তো লাস্টে হচ্ছে কুমড়ো শাকের তরকারিটা করব। তো চলো, তো এখানে কিন্তু আমার মাছটাও ভাজা হয়ে গেছে আর উচ্ছে আলুটাও আমি ভেজে নিয়েছি। আর এখানে দেখো তরকারি কিন্তু প্রায় আমার হয়ে গেছে। তো আমি তরকারিটা কিন্তু এবার ফোড়ন দিয়ে নেবো, ওই জন্য আমি কিন্তু কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তো এবার হচ্ছে রান্নাবান্না শেষ হলে তারপরে হচ্ছে তোমার এবার অন্য অন্য কাজ যেগুলো রয়েছে সেগুলো করতে হবে। তো আমার কিন্তু এখানে মানে রান্না করতে গরমে প্রচণ্ডই কষ্ট হচ্ছিলো। আর তোমরা তো দেখলেই যে বাইরে কীরকম পরিমাণে রোদ, তো কী আর করা যাবে বলো। আর যেহেতু আজকে একটু রান্না করতে বেলা হয়ে গেছে, বেলা বলতে তোমার এগারোটা সাড়ে এগারোটা এরকম বেজে গেছে রান্না বসাতেই, তো ওই জন্য একটু দেরি হয়ে গেল।
তো আমাদের কিন্তু রান্নাবান্না কমপ্লিট। আর এখানে দেখো আমার মেয়ে স্নান করে এসে কিন্তু পুজোটা দিয়ে নিচ্ছে, আর আমিও স্নান করেই চলে এসেছি। তো আমি এদিকে খাবার রেডি করে ফেলেছি, আর মেয়েকে বললাম পুজোটা দিয়ে নিতে, তো পুজো দিয়ে দিচ্ছে, আর আমি কিন্তু এখানে স্নান করে এসে খাবার দাবার পুরো রেডি করে ফেলেছি। তো কি কি রান্না হয়েছে সবটাই তোমরা দেখতে পেলে। আর এই যে বললাম আমার ছেলে মোরলা মাছ খাবে না, তাই ওর জন্য ডিম ভাজা ভেজে রেখে দিয়েছি। আর এই দেখো আমার ছেলে কিন্তু এখানে শুয়ে আছে। আর এই যে তিনজনারকার ভাত কিন্তু আমি বেড়ে নিয়েছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো টাটা।